ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
জি ভাই, আপনাদের দোকান চলে আসলাম। আপনার দোকানের নাম কি ভাই?
আচ্ছা আচ্ছা, আমার দোকান নাম হচ্ছে আলামিন কোয়েল পাখি ঘর।
আলামিন কোয়েল পাখি ঘর।
জি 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 জি, আমার নাম আলামিন।
আপনার নামও আলামিন। আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
আমার হচ্ছে খুলনা ময়লাপোতা সন্ধ্যাবাজার বিপরীতে রসন এন্টারপ্রাইজের পাশে।
তাহলে এই গলিটা হলো খান বুটিক্স আছে সামনে, খান বুটিক্সের ও রসন এন্টারপ্রাইজ।
এই হচ্ছে রসন এন্টারপ্রাইজ নামে সব পরিচিত। জি জি জি, বলে সেটা।
এই গলির একদম একটা দোকান, তারপর একটা গ্যাপ, তারপর দোকানটা আপনার।
জি হ্যাঁ, জি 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 জি।
ভাইয়া আপনি এখানে কি কি বিক্রয় করেন?
আমি হচ্ছে কোয়েল পাখি, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, খরগোশ, বাজুবিকা এগুলো বিক্রি করি।
এইসব বিক্রি করেন। এই যে এখন আপনার কাছে ম্যাক্সিমাম কোয়েল আসছে, মানে মেইন বিজনেস হলো কোয়েল।
জি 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 জি, বেশি ম্যাক্সিমাম আমার, হ্যাঁ জি জি জি।
এখন যে খামারিরা যারা নতুন খামার করতে চায়, তাদের কি এই যে কোয়েল যে এখন যে দেখছে, এটা বয়স কেমন কোয়েল?
আচ্ছা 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 আচ্ছা, এ বয়স আপনার 1.5 মাসের মতো।
1.5 মাসের বয়স।
জি জি জি।
এই কোয়েলগুলো এই যে 1.5 মাসের বয়স, এখন যারা মনে করেন নতুন খামারি, মনে করেন আমি খামারি যদি হতে চাই, আমি এই 1.5 মাসের বয়সের বাচ্চা এই কোয়েল পাখি দেখে আমি খামার শুরু করতে পারবো?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আমাদের কাছ থেকে মেয়ে কোয়েল পাখি, এগুলো সব ছেলে কোয়েল পাখি এখানে আছে।
এখানে সব ছেলে ছেলে কোয়েল পাখি না?
হ্যাঁ, এগুলো মেয়ে কোয়েল পাখি ফার্মে চলে গেছে খামারে, একজন 1000 পিস নিয়েছিল, ওইখান থেকে বাকি ছেলেগুলো দোকানে আসছে আর মেয়েগুলো খামারে গেছে, এগুলো ডিম দিচ্ছে আর কি।
ও মেয়েরা খামারে, মেয়ে নিয়ে আমার করতে হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ মেয়ে নিয়ে করতে হবে, মেয়ে ডিম দেবে মাংসের জন্য বিক্রি হয়।
ছেলেগুলো মাংসের জন্য বিক্রি হয়।
জি জি জি।
এখানে যে কোয়েল পাখিগুলো দেখছি 1.5 মাস বয়স, এটা কেমন ওয়েট কেমন হবে?
আচ্ছা জি, এগুলো ওই হবে 130 গ্রাম, 150 গ্রাম এরকম।
130 গ্রাম, 150 গ্রাম।
জি জি জি।
এই যে আমরা যে খুলনা যারা যারা খুচরা নেবে তাদের জন্য পিস কেমন কি দাম পড়বে?
তাদের দেখা যায় পাইকারি দাম 45 টাকা পার পিস।
45 টাকা পার পিস।
জি জি জি।
আর যে যারা ধরেন ছোট বাচ্চা নিয়ে ছোট থেকে শুরু করবে, একদিনের বাচ্চা বা দুই দিনের বাচ্চা বা তিন দিনের বাচ্চা,
যেখানে একদিন, হ্যাঁ একদিনের বাচ্চা আছে আমাদের কাছে, আগে অর্ডার দিতে হবে। অর্ডার আপনার দেখা যায় 1000 বাচ্চা আনলে দেখা যায় 500 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
প্রি অর্ডার দিতে হবে।
1000 পরে আমাদের একটা ডেট দিব, 5 দিন পর বা 1 সপ্তাহ পর ডেট দিলে তখন দেখা যায় তাই যখন বাচ্চা ফুটবে আমাকে ফোন দেবো যে বাচ্চা আগামীকালকে বাচ্চা আসবে এমনটা।
মানে ওটা কেমন প্রাইস, এর দিয়ে কম হবে না এর দিয়ে বেশি হবে?
এটা হচ্ছে বাচ্চার দাম হচ্ছে 8 টাকা পিস এখন চলতেছে, এখন 8 টাকা চলতেছে, অন্য সময় দাম বাড়ে কমে।
এখন 8 টাকা করে পিস চলতেছে একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা জি,
ম্যাক্সিমাম কি একদিনের বাচ্চা চলে নাকি অন্য
ম্যাক্সিমাম 1 থেকে 2 দিনের বাচ্চা বিক্রি হয়, আর 1 মাসের বাচ্চা বিক্রি হয়।
এক মাসের বাচ্চা? আর এক মাস ওভার হয়ে গেলে সেটা মাংসের জন্য পুরুষটা চলে যায় মাংসের জন্য, আর মেয়েটা চলে যায় ডিমের জন্য।
1 মাস মাংসের জন্য বিক্রি হয়, জি ডিমের জন্য। জি জি জি
জি, এখানে যে ইয়ে আছে কোয়েল পাখি আছে, আপনি যদি এখানে খুচরা তো খুলনা নিতে পারবে, আর যারা বাইরে থেকে পাইকারির জন্য নেবে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
জি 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 জি। আচ্ছা আচ্ছা, Minimum 100 piece, minimum 100 piece.
minimum 100 piece, 100 পিস নেওয়া লাগবে।
জি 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 জি।
এছাড়াও দেখছি আপনার এখানে budgerigar দেখছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা জি,
এই budgerigar কেমন কি, এগুলো কি সম্পূর্ণ কি অ্যাডাল্ট?
এইটা সব নিউ অর্ডার।
সব নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ জি জি, 450 টাকা জোড়া।
কেমন কি চাচ্ছেন? 450 টাকা জোড়া।
জি জি জি
কেউ যদি এই আমার ভিডিও চ্যানেল ভিডিও দেখে আপনাকে নক করে, তাই কি কোনো ছাড় দেবেন?
জি জি জি। তাহলে 50 টাকা ডিসকাউন্ট আছে।
50 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, তাহলে 400 টাকা করে জোড়া।
জি জি জি
এখানে সব কি ক্লাসিক না?
জি জি জি।
ক্লাসিক নর্মালি কনফার্ম করে দেবেন।
হ্যাঁ অবশ্যই শিওর।
এছাড়াও ভিতরে চলেন, ভিতরে আর কি আছে?
ভিতরে এখানে এসব তো মানে 1.5 মাসের,
সবই 1.5 মাস বয়সে কোয়েল পাখি।
সব 1.5 মাসের বয়সের কোয়েল পাখি, তাই না?
জি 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 জি।
এখানে এটাও 1.5 মাস নাকি?
এখানে হ্যাঁ, এখানে আছে বাচ্চা 20 দিন বয়স, কবুতরের বাচ্চাও আছে এখানে।
এখানে কোয়েল পাখির বাচ্চা হলো 20 দিন বয়স।
হ্যাঁ, 20 দিন বয়স। এখানে আছে।
এখানে খরগোশ দেখছি ভাইয়া, খরগোশ কেমন কি যাচ্ছেন?
জি জি জি। এই জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা, নর্মালি কনফার্ম।
হ্যাঁ, না কমপ্লিট দেশি খরগোশ।
এটা কি দেশি খরগোশ না?
জি।
আর এখানে খরগোশ কি কিউট বাচ্চা দেখছি ভাইয়া,
এই যে বাচ্চা এখানে হয়েছে 5 দিন বয়স, এইখানেই হয়েছে।
এইখানেই হয়েছে 5 দিন বয়স। কেমন কি যাচ্ছেন এগুলো?
জি জি জি। এই মা বাবা সবাই একই দাম।
মা বাবার সাথে বাচ্চা ফ্রি।
এই বাচ্চা ফ্রি।
কেউ যদি মা বাবা নেয়, কয়টা বাচ্চা এখানে?
জি জি জি। বাচ্চা ফ্রি, 3টে বাচ্চা
3টা বাচ্চা ফ্রি, মানে 600 টাকায় 5টা খরগোশ পাচ্ছে।
অবশ্যই।
এছাড়াও এখানে আপনাকে দেখছি হলো
খাবার দাবার
এই এখানে খাবার দেখছি, পাখির খাবার, ময়না পাখির খাবার।
এই হচ্ছে, হ্যাঁ, ময়না পাখির খাবার। জি জি জি।
এরা খেলে ময়না কি গ্রোথ ভালো হয়, স্বাস্থ্য ভালো হয়, আর চেহারা ভালো হয় না?
এর স্বাস্থ্য ভালো হবে। জি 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 জি।
ময়না শালিক দেখছি। এছাড়া এগুলো কি, এই যে সাবানের মতন বারগুলো?
এই হচ্ছে ক্যালসিয়াম।
ক্যালসিয়াম, পাখির খাবার ক্যালসিয়াম।
জি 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 জি
এছাড়াও আপনার দেখছি এখানে ডিম, এটা কিসের ডিম?
জি। এ হচ্ছে সব কোয়েল পাখির ডিম।
কোয়েল পাখির ডিম।
এসব অর্ডারই চিটাগাং যাবে আজকে, সব চিটাগাং যাবে এখান থেকে, সব প্যাকেট করা, যে কোনো জেলায়।
এগুলো চিটাগাং যাবে, আপনি খুলনা বাইরে পাঠান ডিম। এই ডিমগুলো কতদিন থাকে?
এই ডিম এইভাবে মনে হয় 10 দিন থাকবে,
10 দিন পর
10 দিন পর নষ্ট কোনো আমার গ্যারান্টি, নষ্ট হলে আমার গ্যারান্টি।
নষ্ট, আপনার গ্যারান্টি, নষ্ট হলে আপনার গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই।
এই ডিম কত করে যাচ্ছেন?
এই ডিম হচ্ছে এখন পাইকারি 2 টাকা 60 পয়সা।
পাইকারি 2 টাকা 60 পয়সা।
জি জি জি।
ভিউয়ার্স, পাইকারি 2 টাকা 60 পয়সা, কমপক্ষে কত পিস নেওয়া লাগবে ডিম?
মিনিমাম 1000, 1000।
মিনিমাম 1000।
জি,
2 টাকা 60 পয়সা মিনিমাম 1000 নেওয়া লাগবে।
1000 নিতে হবে। জি জি জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পাঠাতে পারবেন।
যে কোনো প্ল্যান। জি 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 অবশ্যই।
তাকে আগে প্রি অ্যাডভান্স দিয়ে টাকা মানে ক্যারিং খরচটা পেমেন্ট করতে হবে আগে।
হ্যাঁ, পেমেন্ট করতে হবে। জি, যে কোনো জেলায়।
পেমেন্ট করার পর যে কোনো জায়গায় আপনি পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া এখানে খাবার দেখছি ভাইয়া, মানে কোনটা কি খাবার একটু বলবেন?
জি জি জি। আচ্ছা জি।
এটা কি কি খাবার আছে?
এটা হচ্ছে ভুট্টা ভাঙ্গা আছে।
ভুট্টা ভাঙা, এটা গম,
জি। এটা আছে গম আছে। জি। এটা ধান আছে।
এটা ধান,
জি। এটা আছে বুট ভুসি আছে, খুদ আছে, ফিড।
ভুসি, খুদ, এটা ফিড।
হ্যাঁ, এটা ফিড।
ওটা কিসের ফিড? এটা মাছের নাকি
এটা মাছের ফিড। এটা হাঁস মুরগি, কোয়েল পাখি।
হাঁস মুরগি কোয়েল পাখি,
হ্যাঁ, এটা হচ্ছে পোলাও ধান বলে, পোলাও ধান।
পোলাও ধান, এটা সূর্যমুখী বীজ,
এটা হচ্ছে সূর্যমুখী বিচি, এটাও ফিড।
ফিড, ডাল, কাউন চীনা,
এটা হচ্ছে ডাল, এটা কাউন চীনা। জি। এটা সিড মিক্স।
Seed mix, এখানে
জি। ওইটা চীনা।
চীনা।
জি
এছাড়াও দেখছি আপনার সামনে এটা হাঁসের ডিম।
জি জি।
এই হাঁসের ডিম কি এটাও কি পাইকারি বিক্রি করেন নাকি?
এটা পাইকারি বিক্রি করে আজকে রেট 14 টাকা।
এটা কেমন কি দাম? আজকের রেট 14 টাকা পিস।
জি জি।
দেখি আপনি এই ফার্ম থেকে আনা,
আমার ফার্ম থেকে আনা।
এটা কমপক্ষে কত নেওয়া লাগবে? কত পিস লাগবে?
এই মিনিমাম কম হলে 100 পিস,
মিনিমাম পাইকারি 100 পিস।
100 পিস। জি।
কেন ওটা সাইজ ছোট এই জন্য 1000 পিস, আর এটা সাইজ বড় হলো 100 পিস।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি।
এছাড়া আপনি এখানে দেখছি খাঁচা দেখছি, খাঁচা কেমন কি দাম চাচ্ছেন?
খাঁচা আছে, এর দাম 60 টাকা।
60 টাকা।
জি জি জি।
এছাড়াও আপনি budgerigar পাখি, খরগোশ, কোয়েল বা দিকে আর কোনো কিছু লালন পালন মানে বিক্রি করেন?
আমাদের হাঁসের বাচ্চা আছে বেলজিং, হ্যাঁ বেলজিং হাঁসের বাচ্চা বিক্রি করি, যে হাঁসের বাচ্চা ফার্ম আছে,
হাঁসের বাচ্চা আপনার ফার্ম আছে? ও, আর কি কি বিক্রি করেন?
মুরগির বাচ্চা, টাইগারের বাচ্চা, তারপর দেখা যায় সোনালী মুরগির বাচ্চা,
ও, সব মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এগুলো বিক্রি করেন, টার্কি এইসব বিক্রি করেন।
হ্যাঁ টার্কি, তিত, এগুলো সব কিছুই পাওয়া যাবে। জি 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 জি।
ভাইয়ের নাম,
আমার নাম Mohammad Alamin Sheikh, 01782665620।
mobile number? ভাই আসসালামু আলাইকুম। ভাই।
আসসালাম।